নমস্কার। Android ফোন যারা ব্যবহার করেন তাদের জন্য আজকে একটা বেশ জরুরি খবর আছে। আমাদের দেশের সাইবার নিরাপত্তার সংস্থা, মানে CERT-In,
Indian Computer Emergency Response Team.
হ্যাঁ, CERT-IN, তারা Android অপারেটিং সিস্টেম নিয়ে সম্প্রতি একটা বেশ বড়সড় সতর্কতা জারি করেছে।
ঠিক। করেছে।
আনন্দবাজার পত্রিকায় এটা নিয়ে একটা প্রতিবেদনও বেরিয়েছে। তো আমরা ভাবলাম এই বিষয়টাতে একটু বিস্তারিত নজর দেয়া যাক।
হ্যাঁ, বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ।
আমাদের আজকের আলোচনার লক্ষ্যটা হলো, এই যে ঝুঁকিগুলোর কথা বলা হচ্ছে, এগুলো ঠিক কী, কোন ফোনগুলোতে এর প্রভাব পড়তে পারে, আর সবচেয়ে জরুরি, আমরা নিজেদের ফোনকে কিভাবে সুরক্ষিত রাখতে পারি।
একদম। CERT-IN তাদের রিপোর্টে যেটা বলছে সেটা হলো গুগলের Android অপারেটিং সিস্টেমে বেশ কিছু দুর্বলতা বা বলতে পারেন ফাঁক ফোকর ধরা পড়েছে।
ফাঁক ফোকর।
হ্যাঁ, আর চিন্তার কারণটা হলো সাইবার অপরাধীরা কিন্তু এই সুযোগগুলো ব্যবহার করে ইউজারদের ব্যক্তিগত তথ্যে হানা দিতে পারে বা ধরুন তাদের ফোনেরই ক্ষতি করে দিতে পারে।
বেশ কিছু দুর্বলতা বলছেন, এটা শুনেই তো একটু চিন্তা হচ্ছে। এই দুর্বলতাগুলো নিয়ে আর কি জানা যাচ্ছে, মানে ঠিক কোন কোন ভার্সনে সমস্যা?
দেখুন, সবচেয়ে উদ্বেগের ব্যাপার হলো এই সমস্যাগুলো কিন্তু শুধু পুরনো Android ভার্সনে নেই। মানে অনেকে ভাবেন পুরনো ফোন হলেই বুঝি রিস্ক,
হ্যাঁ, সেটাই তো ধারণা থাকে সাধারণত।
কিন্তু এখানে তা নয়। Android 13, 14, 15, এমনকি একদম লেটেস্ট যেটা Android 16, সেই অপারেটিং সিস্টেমগুলোতেও এই দুর্বলতা পাওয়া গেছে।
বলেন কি, 13 থেকে 16? তার মানে তো বাজারে যে নতুন ফোনগুলো আসছে প্রায় সবই।
হ্যাঁ, ঠিক তাই। মানে বাজারে চালু থাকা বেশিরভাগ আধুনিক স্মার্টফোন আর ট্যাবলেটই কিন্তু এই ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন লেটেস্ট ওএস ব্যবহার করছেন মানে সুরক্ষিত, কিন্তু এই রিপোর্ট কিন্তু সেই ধারণাটাকে একটু নাড়িয়ে দিচ্ছে।
এটা তো তাহলে বিশাল সংখ্যক ব্যবহারীকে প্রভাবিত করছে।
অবশ্যই। আর শুধু তাই নয়, আরেকটা ইন্টারেস্টিং আর একটু চিন্তার বিষয় হলো এই দুর্বলতাগুলো শুধু অপারেটিং সিস্টেমের সফটওয়্যার কোডিংয়ের মধ্যেই সীমাবদ্ধ না।
মানে সফটওয়্যার ছাড়াও?
হ্যাঁ, CERT-IN জানাচ্ছে সমস্যাটা আরও গভীরে। কোয়ালকম, মিডিয়াটেক, এনভিডিয়া, ব্রডকম, ইউনিসক, এই যে বড় বড় হার্ডওয়্যার আর চিপসেট বানায় যারা,
যারা প্রসেসর ইত্যাদি বানায়।
রাইট, তাদের তৈরি করা চিপসেট বা অন্য কম্পোনেন্টেও এই নিরাপত্তা ঝুঁকিগুলো লুকিয়ে থাকতে পারে।
হার্ডওয়্যার লেভেলেও? এটা কি সফটওয়্যার আপডেটের থেকে বেশি বিপজ্জনক হয়ে গেল না?
নিশ্চয়ই। দেখুন, সফটওয়্যারের সমস্যা হলে কি হয়, গুগল বা ফোন কোম্পানিগুলো একটা আপডেট পাঠায়, যেটাকে আমরা OTA বা ওভার the air update বলি।
হ্যাঁ, যেটা ফোনে নোটিফিকেশন আসে।
হ্যাঁ, সেই আপডেট দিয়ে সমস্যাটা সারিয়ে ফেলা যায়, মানে প্যাচ করে দেওয়া যায়।
হ্যাঁ।
কিন্তু হার্ডওয়্যার বা চিপসেটের দুর্বলতা সারানোটা অনেক বেশি কঠিন, অনেক জটিল।
ওহ,
এর জন্য শুধু সফটওয়্যার প্যাচ হয়তো যথেষ্টই না, অনেক সময় হার্ডওয়্যার কোম্পানিগুলো নিজেদের ব্যবস্থা নিতে হয়। সেটা সময়ও লাগে বেশি, আর সব ফোনে সমানভাবে করাও মুশকিল হতে পারে।
তাই হার্ডওয়্যারের দুর্বলতাকে অনেক বেশি গুরুত্ব ধরা হয়।
তাহলে তো Samsung Galaxy, OnePlus, Xiaomi, Realme, Motorola, Oppo, Vivo, মানে প্রায় সব, এমনকি গুগলের পিক্সেল ফোন।
হ্যাঁ, একদম। মানে বলতে গেলে বাজারে চালু প্রায় সমস্ত জনপ্রিয় ব্র্যান্ডের ফোন ব্যবহারকারী সম্ভাব্য ঝুঁকির মুখে। দামি ফোন হোক বা কম দামি, প্রায় সবাই।
তার মানে তো লক্ষ লক্ষ ব্যবহারকারী।
নিঃসন্দেহে লক্ষ লক্ষ ব্যবহারকারী এই সাইবার নিরাপত্তা ঝুঁকির আওতায় চলে আসছেন। আর হ্যাকাররা এই দুর্বলতাগুলো ব্যবহার করে কি করতে পারে? তারা প্রভাবিত ফোনে নিজেদের ইচ্ছে মতো, মানে ক্ষতিকর কোড বা প্রোগ্রাম চালিয়ে দিতে পারে।
এই যে বললেন ক্ষতিকর কোড চালানো বা দূর থেকে নিয়ন্ত্রণ, ব্যবহারকারীর জীবনে প্রভাবটা ঠিক কেমন হতে পারে? হ্যাকাররা কি কি করতে পারে এ সুযোগে? প্রতিবেদনে তো বেশ কিছু ঝুঁকির কথা বলা হয়েছে, তাই না?
অনেক কিছুই করতে পারে, সাধারণ ক্ষতি থেকে শুরু করে মারাত্মক জালিয়াতি পর্যন্ত। ধরুন আপনার ফোনের যে গোপন পিন নম্বর বা পাসওয়ার্ড, সেটা চুরি হয়ে যেতে পারে।
হ্যাঁ,
একবার ভাবুন, আপনার ব্যাংকিং অ্যাপ বা ব্যক্তিগত কোনো ফাইলের পাসওয়ার্ড যদি অন্য কারো হাতে চলে যায়, কি হতে পারে?
সর্বনাশ! আর ফোনের নিয়ন্ত্রণের ব্যাপারটা, সেটা কতটা ভয়ের?
সেটাই তো সবচেয়ে ভয়ের জায়গা। হ্যাকাররা হয়তো দূর থেকেই আপনার ফোনটাকে কন্ট্রোল করার ক্ষমতা পেয়ে যেতে পারে। কিছু সিরিয়াস ক্ষেত্রে পুরো ফোনের কন্ট্রোলটাই তাদের হাতে চলে যেতে পারে।
ফোন আমার কাছেই থাকবে, কিন্তু চালাবে অন্য কেউ।
হ্যাঁ, অনেকটা তাই। ফোন আপনার পকেটেই, কিন্তু সেটার উপর আপনার আর কোনো নিয়ন্ত্রণ নেই। তারা আপনার নামে মেসেজ পাঠাতে পারে, আপনার কন্ট্যাক্ট লিস্ট ব্যবহার করে কল করতে পারে, আপনার ডেটা ব্যবহার করতে পারে।
এটা তো ভাবাই যাচ্ছে না। ব্যক্তিগত তথ্যের কি হবে তাহলে? যেমন ধরুন ছবি বা মেসেজ।
সেটাও একটা বিরাট ঝুঁকির জায়গা। আপনার ফোনে সেভ করা ফোন নম্বর, কার সাথে কথা বলেছেন মানে কল লগ, SMS, এগুলো তো বটেই। এমনকি ফোনের ক্যামেরা হ্যাক করে আপনার ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও তুলে নেওয়াও সম্ভব।
বলেন কি!
হ্যাঁ, আর এই তথ্যগুলো দিয়ে পরে ব্ল্যাকমেল করা হতে পারে বা ধরুন ডার্ক ওয়েবে বিক্রি করে দেওয়া হতে পারে।
আর ম্যালওয়্যারের কথা কি বলছিলেন?
হ্যাঁ, হ্যাকাররা ব্যবহারকারীর অজান্তেই তাদের ফোনে ক্ষতিকর অ্যাপ বা ম্যালওয়্যার ইনস্টল করে দিতে পারে। এই ম্যালওয়্যারগুলো ব্যাকগ্রাউন্ডে চুপচাপ চলতে থাকে।
আমি টেরও পাব না।
টেরও পাবেন না হয়তো। আর আপনার ব্যক্তিগত তথ্য, যেমন ধরুন অনলাইন ব্যাংকিংয়ের আইডি, পাসওয়ার্ড, ক্রেডিট কার্ডের নম্বর, সোশ্যাল মিডিয়ার লগ ইন ডিটেলস, এই সব সেন্সিটিভ ডেটা কালেক্ট করে হ্যাকারদের কাছে পাচার করে দিতে পারে। এই ত্রুটিগুলো কিন্তু একেবারে নতুন নয়। নভেম্বরের অ্যান্ড্রয়েড সিকিউরিটি বুলেটিনে এগুলোর কথা বলা হয়েছিল।
ও, আগেই বলা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু সিইআরটিন এখন আলাদা করে সতর্কতা জারি করছে। তার মানে তারা মনে করছে ঝুঁকিটা যথেষ্ট বাস্তব এবং বেশ ছড়ানো।
এই প্রতিবেদনেই গুগল ক্রোম ব্রাউজারের দুর্বলতা নিয়েও একটা কথা আছে দেখলাম।
অ্যান্ড্রয়েডের এই নতুন দুর্বলতার সঙ্গে সেটার কি কোনোভাবে যোগ আছে?
খুব ভালো পয়েন্ট ধরেছেন। কিছুদিন আগেই কিন্তু CERT-IN Google Chrome নিয়েও এরকম একটা সতর্কতা জারি করেছিল।
হ্যাঁ, মনে পড়ছে যেন।
তখন বলা হয়েছিল যে ক্রোমের কিছু দুর্বলতা কাজে লাগিয়ে হ্যাকাররা ইউজারদের এমন কোনো ক্ষতিকারক ওয়েবসাইটে নিয়ে যেতে পারে যেটা দেখতে হয়তো একদম আসল ওয়েবসাইটের মতোই।
ফিশিং সাইট যাকে বলে।
একদম ফিশিং সাইট। আর এই ধরনের নকল বা ক্ষতিকারক ওয়েবসাইটে একবার ঢুকলে কি হতে পারে? আপনার ব্রাউজিং ডেটা, সেভ করা পাসওয়ার্ড, এমনকি ধরুন মেডিকেল রেকর্ড বা ক্রেডিট কার্ডের মতো সেন্সিটিভ তথ্য হ্যাকারদের হাতে চলে যাওয়ার একটা বড় আশঙ্কা থাকে।
আচ্ছা।
এখন ভাবুন, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের এই নতুন দুর্বলতাগুলো যদি একই সঙ্গে কাজে লাগানো যায়, মানে অপারেটিং সিস্টেম নিজেই যদি দুর্বল থাকে,
তাহলে তো ক্রোম বা অন্য ব্রাউজারের ঝুঁকি আরও বেড়ে গেল।
অবশ্যই, কারণ অপারেটিং সিস্টেমটাই যদি সুরক্ষিত না হয়, তাহলে তার উপর যে অ্যাপ বা ব্রাউজার চলছে তার নিরাপত্তাও তো নিশ্চিত করা কঠিন হয়ে পড়ে।
হুম হুম
দুটো দুর্বলতা একসঙ্গে মিলে গেলে হ্যাকারদের কাজটা আরও সহজ হয়ে যায়। আসলে ব্যাপারটা যদি একটু বড় করে দেখি আমরা, তাহলে দেখব আমাদের জীবন যত বেশি ডিজিটাল ডিভাইসের উপর নির্ভর করছে,
হ্যাঁ, ফোন ছাড়া তখন এক মুহূর্তও চলে না।
ঠিক, আর সেই সুযোগে সাইবার অপরাধীরাও তত বেশি সক্রিয় হয়ে উঠছে। আরও নতুন নতুন কৌশল বার করছে তারা। সবসময় নতুন রাস্তা খুঁজছে আমাদের সিস্টেমে ঢোকার, আমাদের তথ্য বা টাকা হাতিয়ে নেওয়ার। আর মোবাইল ফোন তো এখন তথ্যের ভাণ্ডার, তাই না? তাই এটা তাদের একটা প্রাইম টার্গেট।
এটা ঠিক যে অ্যান্ড্রয়েড ফোনে সিকিউরিটি সমস্যার কথা তো আমরা আগেও শুনেছি, তাহলে এবারের এই সতর্কতাটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ বা কেন এটাকে এতটা চিন্তার কারণ বলে মনে করা হচ্ছে?
আপনি ঠিকই বলেছেন। অ্যান্ড্রয়েড যেহেতু সব থেকে বেশি ব্যবহৃত মোবাইল ওএস, এটা সবসময়ই হ্যাকারদের নজরে থাকে। কিন্তু এবারে সতর্কতাটা কয়েকটা কারণে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। প্রথমত, যেটা আগেই বললাম, এটা একদম লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সনগুলোকেও 13 থেকে 16 এফেক্ট করছে।
হুম।
সাধারণত আমরা ভাবি নতুন ভার্সন মানে বেশি সিকিওর, কিন্তু এখানে দেখা যাচ্ছে দুর্বলতাগুলো সেখানেও আছে। আর দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল, এই সমস্যা শুধু সফটওয়্যারে না, হার্ডওয়্যার লেভেলও থাকতে পারে।
হ্যাঁ, ওই চিপসেটের ব্যাপারটা।
একদম। আর হার্ডওয়্যার লেভেলের ত্রুটি সারানোটা অনেক বেশি কঠিন আর সময় সাপেক্ষ, যা ঝুঁকিটাকে অনেক দিন ধরে জিইয়ে রাখতে পারে।
আর এক্ষেত্রে CERT ইনের মতো জাতীয় সংস্থার ভূমিকাটা কি? মানে তারাই সতর্কতা জারি করে কি সাহায্য করছে?
দেখুন, CERT কিংবা এই ধরনের জাতীয় সাইবার নিরাপত্তা সংস্থাগুলোর প্রধান কাজই হল দেশের সাইবার স্পেসটাকে যতটা সম্ভব সুরক্ষিত রাখা। তারা ইন্টারনেটে কী ধরনের বিপদ ঘুরছে, নতুন ম্যালওয়্যার আসছে কিনা, সিস্টেমে কোনো দুর্বলতা আছে কিনা, সেগুলোর উপর সারাক্ষণ নজর রাখে।
আচ্ছা।
যখনই তারা এইরকম কোনো সিরিয়াস ত্রুটি খুঁজে পায়, তখন তাদের দায়িত্ব হল সাধারণ মানুষ এবং যারা এই সিস্টেমগুলো ব্যবহার করে বা বানায় সেই সংস্থাগুলোকে সময় মতো সতর্ক করা, যাতে সবাই মিলে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে।
তাদের এই অ্যাডভাইজারি বা উপদেশনামাকে তাই যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা উচিত। এটা শুধু একটা খবর নয়, এটা একটা কার্যকরী সতর্কতা।
বোঝা গেল। তাহলে এখন সবচেয়ে জরুরি প্রশ্ন, যেটা সবার মনেই আসছে, এই পরিস্থিতিতে আমরা, মানে সাধারণ ব্যবহারকারীরা, নিজেদের Android ফোন বা ট্যাবলেটকে এই হ্যাকিং বা ডেটা চুরির ঝুঁকি থেকে বাঁচাতে ঠিক কি কি করতে পারি? ওই প্রতিবেদনে নিশ্চয়ই কিছু সুরক্ষার উপায়েরও কথা বলা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই বলা হয়েছে, এবং সেই পরামর্শগুলো এখন কিন্তু খুব মন দিয়ে মেনে চলা দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ আর প্রথম কাজ হলো ফোনের অপারেটিং সিস্টেম মানে ওএস সবসময় আপ টু ডেট রাখা।
ওই যে আপডেট নোটিফিকেশন আসে?
হ্যাঁ, যখনই ফোন কোম্পানি বা গুগলের কাছ থেকে ওএস আপডেট করার নোটিফিকেশন আসে, সেটাকে কোনো মতেই এড়িয়ে যাওয়া চলবে না।
অনেকেই কিন্তু আপডেট করতে একটু দেরি করেন, ভাবেন ডেটা লাগবে বা সময় লাগবে।
এই গড়িমসিটাই কিন্তু খুব বিপজ্জনক হতে পারে, কারণ এই আপডেটের মাধ্যমেই কোম্পানিগুলো ওই নিরাপত্তা সংক্রান্ত ত্রুটি বা দুর্বলতাগুলোকে সারিয়ে তোলে, মানে প্যাচ করে দেয়। তাই সময় মতো ওএস আপডেট করাটা শুধু নতুন ফিচার পাওয়ার জন্য নয়, ফোনের একেবারে বেসিক সুরক্ষার জন্য দরকারি।
অত্যাবশ্যক বলা যায়।
একদম। নিয়মিত আপডেট না করলে ফোনটাকে তো জেনে শুনে অসুরক্ষিত রাখা হচ্ছে, তাই না? হ্যাকারদের জন্য দরজা খুলে দেওয়ার মতো ব্যাপার।
ঠিক বলেছেন। আর অ্যাপ ডাউনলোড করার ব্যাপারে কি সতর্কতা নিতে হবে?
এটাও খুব জরুরি। নিয়মটা হল, গুগল প্লে স্টোরের মতো ভরসাযোগ্য অফিসিয়াল জায়গা ছাড়া অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট বা অচেনা আনভেরিফাইড সোর্স থেকে কোনো অ্যাপ্লিকেশন, বিশেষ করে এপিকে ফাইল,
যেগুলো ওয়েবসাইট থেকে নামাতে হয়?
হ্যাঁ, সেগুলো ডাউনলোড এবং ইনস্টল করা একেবারেই উচিত নয়। এই ধরনের ফাইলগুলোতে ম্যালওয়্যার বা স্পাইওয়্যার লুকিয়ে থাকার চান্স খুব বেশি থাকে।
কিন্তু মাঝে মাঝে তো শোনা যায় যে গুগল প্লে স্টোরেও নাকি ক্ষতিকর অ্যাপ ঢুকে পড়ে। তাহলে প্লে স্টোর ব্যবহার করলেই কি আমরা 100% নিশ্চিত?
এটা একটা খুব ভ্যালিড প্রশ্ন। হ্যাঁ, এটা সত্যি যে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও মাঝে মাঝে কিছু খারাপ অ্যাপ প্লে স্টোরেও ঢুকে পড়তে পারে। তাই প্লে স্টোর থেকে অ্যাপ নামানোর আগেও কয়েকটা জিনিস দেখে নেওয়া ভালো।
যেমন?
যেমন ধরুন, অ্যাপটার রিভিউ কেমন, রেটিং কি, কত লোক ডাউনলোড করেছে, অ্যাপটা কারা বানিয়েছে, মানে ডেভেলপার পরিচিত কিনা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, অ্যাপটা ইনস্টল করার সময় আপনার ফোনের কোন কোন পারমিশন চাইছে।
ক্যামেরা, মাইক্রোফোন, কন্ট্যাক্টস এইসব।
হ্যাঁ, যদি দেখেন কোনো অ্যাপ এমন কিছু পারমিশন চাইছে যা তার কাজের জন্য দরকারই নেই বা সন্দেহজনক লাগছে, তাহলে সেটা ইনস্টল না করাই ভালো। পাশাপাশি ফোনে অটোমেটিক সিস্টেম আর অ্যাপ আপডেট চালু রাখাটাও একটা ভালো অভ্যাস।
এতে অনেক সিকিউরিটি প্রবলেম নিজে থেকেই সলভ হয়ে যায়। আর গুগল প্লে প্রোটেক্ট ফিচারটা অন রাখলে তো আরও ভালো। ওটা ক্ষতিকর অ্যাপ খুঁজে বের করতে সাহায্য করে, অনেক সময় ইনস্টল করার আগেই ওয়ার্নিং দেয়।
তাহলে ওএস আপডেট আর নিরাপদ জায়গা থেকে অ্যাপ ডাউনলোড। এছাড়া আর কি কি সতর্কতা নিতে বলা হয়েছে?
আরও কয়েকটা জরুরি জিনিস মনে রাখতে হবে। যেমন আমাদের ফোনে বা ইমেলে প্রায় তো নানা রকম লোভনীয় অফার বা ভয় দেখানো মেসেজ আসে, তাই না?
হ্যাঁ।
অচেনা নাম্বার থেকে লিঙ্ক আসে।
হ্যাঁ, আপনি লটারি জিতেছেন বা আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, এই রকম।
একদম। এই ধরনের সন্দেহজনক ইমেল বা এসএমএসে আসা কোনো লিঙ্কে ভুলেও ক্লিক করা উচিত নয়। এগুলো বেশিরভাগই ফিশিং লিঙ্ক, যার মাধ্যমে আপনার পার্সোনাল বা ফিনান্সিয়াল ইনফরমেশন চুরি করার চেষ্টা করা হয়।
আর অ্যান্টিভাইরাস, Android ফোনে কি অ্যান্টিভাইরাস সত্যিই দরকার?
প্রতিবেদনে একটা ভালো মানের, রিলায়েবল এবং আপডেটেড অ্যান্টিভাইরাস বা মোবাইল সিকিউরিটি স্যুট ফোনে ইনস্টল করে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। যদিও অ্যান্ড্রয়েডের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আগের থেকে অনেক ভালো হয়েছে, তাও একটা এক্সট্রা লেয়ার অফ প্রোটেকশন থাকলে ক্ষতি নেই।
সেটা ম্যালওয়্যার বা ফিশিং ধরতে সাহায্য করবে?
হ্যাঁ, ভালো অ্যান্টিভাইরাস রিয়েল টাইমে ম্যালওয়্যার, স্পাইওয়্যার বা ফিশিং অ্যাটাক ডিটেক্ট করতে পারে এবং সেগুলোকে ব্লক করতে সাহায্য করে।
ইন্টারনেট ব্রাউজ করার সময় কি কোনো বিশেষ সতর্কতা দরকার?
অবশ্যই। অচেনা, ভরসা নেই এমন বা দেখতে সন্দেহজনক লাগছে এই রকম ওয়েবসাইট ব্রাউজ করা এড়িয়ে চলতে হবে। অনেক ওয়েবসাইটে ম্যালওয়্যার বা ক্ষতিকারক স্ক্রিপ্ট লুকোনো থাকে। আপনি হয়তো বুঝতেই পারলেন না, কিন্তু আপনার ফোনে কিছু ডাউনলোড হয়ে গেল বা আপনার ব্রাউজিং ডেটা ট্র্যাক করা শুরু হয়ে গেল।
আচ্ছা।
ওয়েবসাইটের অ্যাড্রেসটা HTTPS দিয়ে শুরু হচ্ছে কিনা, মানে কানেকশনটা সিকিওর কিনা, সেটাও দেখে নেওয়া ভালো। এই বেসিক কিন্তু জরুরি সতর্কতাগুলো যদি আমরা সবাই একটু নিয়ম করে মেনে চলি, তাহলে কিন্তু নিজেদের ব্যক্তিগত তথ্য আর ডিভাইসকে হ্যাকিং বা জালিয়াতির ঝুঁকি থেকে অনেকটাই বাঁচিয়ে রাখতে পারি।
তাহলে এই পুরো আলোচনা থেকে যেটা পরিষ্কার বোঝা গেল, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে, এমনকি একেবারে নতুন ভার্সনগুলোতেও ১৩ থেকে ১৬ বেশ কিছু সিরিয়াস নিরাপত্তা ঝুঁকি ধরা পড়েছে। আর এর প্রভাব পড়ছে বাজারে থাকা প্রায় সব ব্র্যান্ডের ফোন ব্যবহারকারীদের ওপরই।
একদম। এবং সাইবার ক্রিমিনালরা এই দুর্বলতাগুলোকে ব্যবহার করে ইউজারের অজান্তেই ফোনে খারাপ প্রোগ্রাম চালানো, ব্যক্তিগত তথ্য যেমন ফোন নম্বর, কল লিস্ট, ছবি, ভিডিও চুরি করা, এমনকি ফোনের পুরো কন্ট্রোল নিয়ে নেওয়ার মতো বিপজ্জনক কাজও করতে পারে।
সুতরাং দিনের শেষে মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে আমাদের এই ডিজিটাল জীবনটাকে সুরক্ষিত রাখার দায়িত্বটা কিন্তু শেষ পর্যন্ত আমাদের নিজেদেরই নিতে হবে। ব্যবহারকারী হিসাবে আমাদের অনেক বেশি সচেতন হতে হবে আর কিছু জরুরি প্রোটেক্টিভ স্টেপস নিয়মিত ফলো করতে হবে।
হ্যাঁ, যদি খুব সংক্ষেপে বলি তাহলে কয়েকটা প্রধান কাজ হল ওএস আর অ্যাপস সবসময় আপডেট রাখা, গুগল প্লে স্টোরের মতো ভরসাযোগ্য জায়গা ছাড়া অন্য কোথাও থেকে অ্যাপ না নামানো, কোনো রকম সন্দেহজনক ইমেল বা এসএমএসের লিঙ্কে ক্লিক না করা, সম্ভব হলে একটা ভালো অ্যান্টিভাইরাস ব্যবহার করা, আর অচেনা বা ভরসা নেই এমন ওয়েবসাইট ব্রাউজ না করা। আজকের আলোচনা শেষে একটা কথা মনে আসছে। একদিকে প্রযুক্তি, বিশেষ করে এই স্মার্টফোন, আমাদের জীবনকে নিঃসন্দেহে অনেক সহজ করেছে, অনেক সুবিধে এনে দিয়েছে। কিন্তু সেই একই প্রযুক্তি আবার আমাদের সামনে নতুন নতুন আরও জটিল সব নিরাপত্তা ঝুঁকিও তৈরি করছে।
ঠিক তাই। এটা অনেকটা ডাবল এজড সোর্ডের মতো, বুঝলেন তো? সুবিধা আর ঝুঁকি দুটোই একেবারে গায়ে গায়ে লেগে আছে।
এইরকম একটা পরিস্থিতিতে শুধু গুগল বা ফোন কোম্পানিগুলোর ওপর কিংবা সিইআরটি এনের মতো নিরাপত্তা সংস্থাগুলোর ওপর পুরো ভরসা করে বসে না থেকে একজন সাধারণ ব্যবহারকারী হিসেবে আমাদের নিজেদের ডিজিটাল অভ্যাস, মানে আমরা অনলাইনে কি করছি, আমাদের তথ্যের গোপনীয়তা রক্ষার ব্যাপারে আরও কতটা দায়িত্বশীল হওয়া দরকার, আরও কতটা সতর্ক হওয়া দরকার, এই প্রশ্নটা মনে হয় এখন আমাদের প্রত্যেকেরই নিজেকে করার সময় এসছে, তাই না?